আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা এখন বেজে গেছে 8:30, 8:40 বাজে, 8:40 বাজে। তাই আমি সকালে উঠে বাসি কিছু কাজকর্ম করলাম। ভিডিও এডিটিং করতে বসলে একটু দেরি হয়ে যায়, করে টরে ভিডিও রেডি করে তারপরে এখন যা ফ্রেশ হয়ে নিয়েছি। সকালের খাবার একটু পানি বা মরিচের আগা দিয়ে কচলাইয়া একটু পানি খাবো। ভাতের খেলে পাকস্থলীটা ঠান্ডা থাকবে। কালিজিরা খেয়ে নিয়েছি সকালবেলা উঠে ব্রাশ করেই সাথে সাথে ওটা খেয়ে ফেলাই, কারণ ওটা খাওয়ার পর আমার অনেকটা গ্যাস্ট্রিক কমে গেছে। মানে কি বলবো তোমাদেরকে, অনেকটা অনেকটা গ্যাসের প্রবলেম সমস্যাটা সমাধান হইতে আছে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে যেন হয় এটাই চাই। তাই চলো প্রথমত খাবারটা দেখিয়ে নিই তোমাদেরকে কি দিয়ে নিয়েছি সকালের খাবারটা। আমার সকালের ভাত দুইটা দেখতে পাচ্ছ, আর একটা মরিচ নিয়ে নিয়েছি, এটা দিয়ে লবণ নিয়ে নিয়েছি, এটা দিয়ে কষলিয়ে ভাতের পানিটু খেয়ে ফেলাবো। খানা গরিবে এরকমের খায়, আর আমি যেহেতু গরিব তার জন্য আমার খানা এটাই, কারণ এর চেয়ে ভালো কিছু সকালবেলা ডিম ভাজি, আলু ভর্তা, গরম ভাত এগুলো সবার জন্য না, কারণ সবাই খেতে পারে না প্রতিদিন এগুলো। আর মাঝে ভিতর আমাদের না মধ্যম ফ্যামিলির মাঝে ভিতর খায় এবং যখন যা পাই তাই খেতে পারে মধ্যম ফ্যামিলির লোকগুলো, যে অত হাইফাইভাবে খাওয়া যায় না, ঠিক আছে। তাই চলো খাবারটা খেয়ে রেডি হয়ে নিই, যে তাড়াতাড়ি যেতে হয় কারণ নাহলে সিট পাওয়া যায় না। তার জন্য আজকে 9:30টার ভিতরে ওই জায়গায় উপস্থিত থাকবো। তাই আমি রেডি হয়ে গেছি, যে রেডিটা হয়ে গেছি, যে রেডিটা আমার হওয়া শেষ, এখন বের হব। 9:30 বেজে গেছে, তাই আমার বের হতে হবে, নাহলে আবার আগে ভাগে না গেলে সিট পাওয়া যায় না বসার জন্য, অনেকে দাঁড়াই থাকে, এটা খুব কষ্টকর বিষয়। তার চেয়ে আমার বাসার কাছে যেহেতু আমি একটু তাড়াতাড়ি যাই। তাই চলো প্রথমত বের হয়েছি, চলে যাই। আর আজকে সুন্দর একটা ব্যাগ নিয়ে গিয়ে যাইতে আছি, পার্স ব্যাগ আর টানতে মন চায় না। দেখো এই সুন্দর একটা শপিং ব্যাগের ভিতর আমার চাবি আর মোবাইলটা নিয়ে চলে যেতে পারবো। শপিং ব্যাগটা অনেক ছোট্ট, তা আমার জন্য পারফেক্ট হয়েছে। যেন জায়গায় আমি একটা চিপটি পিন দিয়ে আটকে দিতে মোবাইলটা ভরে নিয়ে চলে যাব। একটু ছাই ছোট্ট ব্যাপার আছে, আর তাহলে আমার কাঁধের ব্যাগটা আমার টানতে হবে না। আর এই শপিং ব্যাগটা করে বদরপুরের মিষ্টি আনা হয়েছিল। বাইরে থেকে এসে তার রেস্ট নিলাম 10 মিনিট। এখন চাল বসাই দিলাম, হাতটা ভিজা, যে ভাতের পানিটা বসাই দিয়ে চালটা বসিয়ে দিলাম। ভাতটা হোক, কি রান্না করবো এখনও চিন্তা করে পাইনি যে কি রান্না করব। তা চলো একটু মামিদের বাসা থেকে আসি, তারপরে রান্নাটার চিন্তা করবো কি রান্না করব। করলা ভাজি করা হবে, তাই করলা কুটে নিলাম। সাথে মূলো আর চিংড়ি মাছ রান্না হবে। আমার সবচেয়ে ভালো লাগে সবজির ভিতর মূলো চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করি। এখন যেহেতু নতুন নতুন মূলা উঠে, গন্ধ থাকে না তেমন, একটু ভাপা দিয়ে রান্না করলে আমি শুধু শুধু খাই, ভাতে না এবং খালি খেতে ভালো লাগে।
থেকে এসে তো রান্না বান্না তো বসাই দিলাম, ওদিকে মূলা সেদ্ধ দিয়ে দিছি আর ওদিকে করলা কুটে রাখছি। এখন লাগছে প্রচণ্ড পেটে ক্ষুধা, কি বলবো, পেটের ভিতর কেমন করে। তাই ওই যে রাতে সেমাই রান্না করলাম, ওইটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তাই সেমাইটা খাইলে আর আমার দ্বারা ইদানিং সেমাই খেতে অনেক ভালো লাগে বলে বুঝতে পারবো না। মিষ্টির জিনিসই ভালো লাগে, কিন্তু লুডুস টুডুস ভালো লাগে না। আবার একসময় এমন হবে যে না, মিষ্টির জিনিস ভালো লাগবে না, লুডুস খেতে ভালো লাগে। তা চলো খাবারটা খেয়ে নে ঝটপট করে, তারপর রান্না করি। রান্না হচ্ছে দেখতেই পাচ্ছ, এই পোলাও চাল, এই হলো মুসুরির ডাল আর আলু, আর এটার ভিতরে আছে মুগ ডাল আর গোছ। ঠিক আছে, মুগের ডাল একই সাথে প্রেশার কুকারে সেদ্ধ এবং কষান দুটোই সাথে ফেলাবো, মোটুই আর ঝোল দেবো না প্রেশার কুকারের মধ্যে। ওই কাইতির উপরে বারবার বলো কেমন হয়, কালারটা কি আসছে। খিচুড়ির চাল বসিয়ে দিছি, ভালো করে এটাকে লাড়াচাড়া করে নিই। খিচুড়িটা বসাই দিলাম, যে খিচুড়ি বসানো শেষ আমার। ফাইনালি এই হলো খিচুড়ি। যে রান্নাটা একটু নরমই করছি, ঝরঝরা করে নেই, কারণ হচ্ছে মামির দুই মেয়ে খেতে পারবে না, এই জন্য একটু নরম নরম করছি। আর এখন আমি খাওয়া দাওয়া করব দুপুরের। এখন বেলা বাজে 5টা, আমি মাত্র দুপুরে খেলাম, কারণ হচ্ছে আমার শরীরটা এত খারাপ লাগতেছিল। আমি শুয়েছি পরে সাথে সাথে ওই জায়গায় মানে চক্ষু বুল লেগে গেছে। তারপরে উঠে গোসল করছি, গোসল করে এই খাওয়া দাওয়া করলাম। 5টা 5:30 বেজে গেছে। তাই চলো একটু মার্কেটে যেতে হবে, তাই একটু মার্কেটে যাই, তারপর মার্কেট থেকে আসি। তো এদিকে আমি আর নানু দুজনে মার্কেটে যাচ্ছি। একটু নানু একটু মাছ কিনবে, এই জন্য যাচ্ছি নানুর সাথে। আমাকে কদিন ধরে বলছিল নানু একটু চলো চলো মার্কেটে যাই, নিউ মার্কেট যাব, তাই তার জন্যই বের হলাম। আর আমার সময় হয় না দেখে যাওয়া হয় না, তাই দুজনে টুকটুক করে হাঁটতেছিলাম। আর সামনে দেখা হয় কার সাথে দেখবা না তোমরা, গালিব আসছে ওর মেয়ে নিয়ে। তাই আমি মার্কেটে চলে আসি। প্রথমত আমি চলে আসছি ওষুধ কিনতে, চালে পোকা ধরে এই জন্য ওষুধ কিনবো। আর এই যে ওষুধ কিনে মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। এটা হলো নিউ মার্কেটের নতুন একটা মার্কেট, অনেক সুন্দর মুদি বাজার টাজার সব এক জায়গায় পাওয়া যাবে। আর এই জায়গায় চলে আসলাম চিংড়ি মাছের জন্য। নানু যেহেতু চিংড়ি মাছ কিনবে এই জন্যে আসা মার্কেটে। আর দেখো কত বড় বড় চিংড়ি মাছ, অনেক মাছ, এবং মাছগুলোর দামও একটু কম ছিল, 500 টাকা কেজি ছিল, 550 চাইছে, আমরা 520 করে দিয়ে কিনলাম। তাই হাসতায় কিনছি, যে জায়গায় 800-900 টাকা চিংড়ি মাছের কেজি থাকে, এ জায়গায় 500 টাকা কেজি, অনেক কম আমাদের সামনের কাছে। তার জন্যই নিয়ে নিলাম চিংড়ি মাছটা। আর ফাইনালি চিংড়ি মাছটা অনেক সুন্দর ছিল, তাজা তাজা ছিল, তার জন্য নানু 2 কেজি নিচ্ছে। আমি নিতাম বাসার জন্য, ফাইনালি আমি নিই নাই, কারণ হচ্ছে আমার বাড়িতে চিংড়ি মাছ আমার জন্য রেখে দিছে। ঘুরে বাসায় চলে আসলাম এখন। তাই চলো আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে একটু নেটের কাজ করা বাকি রয়েছে, ওগুলো করে নেবো। তাই আগে ড্রেসটা চেঞ্জ করি। হচ্ছে ভাদ্র মাসের 15 তারিখ, তাই আজকে হচ্ছে অমাবস্যা বলে, ভাদ্র মাসের অমাবস্যা এটাকে বলা হয়। তার জন্য রাতে খাবার খাবো না, কি খাচ্ছি রাতে দেখো, রুটিও বানাই নাই, যেহেতু রুটি বানাই নাই, তাই আজকে রাতের খাবারটা কী ছিল দেখে নাও।
আমার রাতের খাবার এক প্লেট, ছোট প্লেটের সবজি, একটা ডিম সেদ্ধ, এটাই হলো আজকের রাতের খাবার, বুঝতে পারছো? এটা খেয়েই ঘুমাবো। তাই রাতের খাবারটা কে কী দিয়ে খেলে আজকে, যেহেতু যারা খাও না রাতে, তারা আমাকে কমেন্ট করে জানিও। আমার খাবারটা এখন খেয়ে নেব, যে খাবারটা খেয়ে নেব তার জন্য খাবারটা খাওয়ার পর আর ভিডিও করব না, তার জন্য। আর জিবরা মাথায় যেন এটা কী হয়েছে, এই জায়গাটা কি পরিমাণ ব্যথা, এই জায়গাটা ব্যথা হয়েছে, কি এ দেখতে পাচ্ছে লাল হয়ে রয়েছে, ওই জায়গাটা ব্যথা হয়েছে, জিবরা মাথায় একটা ব্যথা হয়েছে। এত পরিমাণ মুখের ভিতর ব্যথা, কথা বলতেও ইচ্ছা করে না, এই কারণে গায়ে জ্বর এসে গেছে। তাই চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তাই সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আবার আমার খাবারটা তোমাদেরকে এক নজর দেখিয়ে দিলাম।